ওই তিনটা ভাই যখন একই সঙ্গে বিদায় নিয়ে চলে গেলেন, তামাম পৃথিবীর মধ্যে খবরটা ভাইরাল হয়ে গেল। লক্ষ লক্ষ মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে করে তাদের জন্য দোয়া করেছে। কিন্তু তিনটা ভাইকে তিনটা খাটুনের উপরে উঠাইয়া জানাজার নামাজটা যখন পড়া শুরু করেছে, ফেসবুক সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিওটা আপনারা দেখেছেন। যেই ভিডিও দেখার পরে চোখের পানি আটকানো যায় না, মা বড় পাগল হয়ে গেছে, কলিজা সেরা ধন, একটা সন্তান মারা গেলেই তো সহ্য করা যায় না, একই সঙ্গে তিনটা সন্তান বিদানে চলে গেছে। তিনটা কার্টুনের সামনে রেখে ইমাম যখন নামাজ পড়া শুরু করলেন, মা পাগল হয়ে এক দৌড় দিয়ে খাটুনির কাছে যাওয়ার পরে মুরগি জবে করে ছেড়ে দিলে যেই রকম লাফ পাড়া শুরু করে দেয়, এইরকম মাটা লাফ পাড়া শুরু করে দিলেন। একবার এই খাটুনির কাছে যায়, আবার আর এক খাটুনির কাছে যায়, আবার আর এক খাটুনির কাছে যায়। এইদিকে জানাজা চলতেছে, মার এই দৃশ্য দেখার পরে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় যখন ছড়িয়ে পড়েছে, কান্না করা শুরু করেছে। একটা মা জানে, একটা বাবা জানে, যেই বাবা মা বেঁচে থাকা অবস্থায় সন্তান জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এর যে কত কষ্ট, কত জ্বালা, কত বেদনা, এই বাবা মা ছাড়া দুনিয়ার কেউ বুঝতে পারবে না। একই সঙ্গে তিনটা সন্তান আল্লাহ তাআলা চারটে ছেলে দান করেছিল। আজ থেকে তিন বছর আগে রমজান মাসে একটা ছেলে বিদায় নিয়ে চলে গেছে, বাকি ছিল তিন ছেলে ঈদের আগের দিনে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। ঢাকাতে যেই ছেলে চাকরি করতো, মার কাছে আসার পরে বলছে, মা আমার বড় খাওয়া নাই, ঘুম নাই, বোনের বাড়ি থেকে আসার পরে গোসল করে ঘুমিয়ে পড়ব। এই কথা বলার পরে মা বলেছে, বাসা দোল, তুই অবশ্যই ঘুমাবি, কিন্তু তোর বোনের বাড়িতে ঈদের সাজা দিতে হবে, খাবার দিতে হবে, খাবারগুলো দিয়ে এসেই তুই ঘুমিয়ে পড়বি বাবা। এই কথা বলার পরে ছেলে মোটর সাইকেল নিয়ে চলে গেলেন, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে বিদায় নিয়ে চলে গেল রে। ছেলে ঘুমাইছে, কিন্তু এই ঘুম থেকে আর কখনো জাগ্রত হবে না। কোরআনের বাংলাদেশ, সুতরাং বাংলাদেশে কোরআনকে বিজয়ী করে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে এই জমিনে কোরআন বিজয়ী করার পক্ষে কাজ করার জন্য কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান। দেন তাকবীর দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, নারায়ে তাকবীর।
আপনারা সকলে কোরআনের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ? আগামী নির্বাচন পর্যন্ত এই ওয়াজ কি মনে থাকবে? আবার অনেক হয়তো মনে কষ্ট পেলেন, হুজুর আপনি ওয়াজ করে চলে যাবেন, আবার ভোটের কথা বলতেছেন কেন? আপনাদের এই বগুড়া জেলার কোরআনে কি আছে জানি না, আমার বাড়িতে যেই কোরআন আছে ওই কোরআনে সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে ভোটের কথা আছে, আপনাদের আদমদিঘির কোরআনে নাও থাকতে পারে।
কি আছে? আচ্ছা কি লেখা আছে আমি কি বলবো? আল্লাহর কোরআন বলছেন মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আল্লাহ বলছেন তুমি যেই লোককে ভোট দেবে ওই লোক ভোট পেয়ে ক্ষমতা যাইয়া যদি মসজিদ মাদ্রাসা করে, রাস্তাঘাট করে, জনগণের কল্যাণে কাজ করে, এলাকার উন্নয়ন করে, ওই লোক ভালো কাজ করে যে সওয়াব পাবে ওই লোককে আপনি ভোট দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দেবে। সুবহানাল্লাহ বলেন। পক্ষান্তরে আল্লাহ বলেন আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পেয়ে ক্ষমতা যাওয়ার পরে যদি জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রাস্তার রড বালু সিমেন্ট চুরি করে খায়, ব্রিজের মধ্যে রডের বদলে বাঁশ ঢুকোয়, দেশের টাকা চুরি করে বিদেশে নিয়ে যায়, আলেমদেরকে জেলে বন্দি করে, ওই লোক অন্যায় অপকর্ম করে যে গুণ হবে আপনার লোক ভোট দেওয়ার কারণে সমপরিমাণ গুণ আল্লাহ আপনার আমল নামার ভেতরে বিকাশ করিয়া পাঠাইয়া দেবে। কথা কি বোঝা যায়? তার মানে বোঝা গেল একটা ভোটের কারণে জান্নাত হতে পারে, আবার একটা ভোটের কারণে জাহান্নাম হতে। এই জন্য আমাদের দেশে একটা কথা আছে ভাই, আমার ভোট আমি দেবো যাকে খুশি তাকে দেবো, এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য। আমার ভোট আমি দেবো যাকে খুশি তাকে দেবো না, আমার ভোট আমি দেবো দেখে শুনে জেনে বুঝে সৎ যোগ্য এমন ব্যক্তিকে ভোট দেবো যাকে ভোট দিলে দেশের কল্যাণ হবে, যাকে ভোট দিলে কোরআন পার্লামেন্টে কায়েম হবে। অর্ধেক বললে বুদ্ধিমান বোঝে, পুরো বললে গাধাও বোঝে না। আমি মনে করি আজকে কোনো গাধা আমার সামনে বসে নাই, সব বুদ্ধিমান বসে আছে, আর বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। আলোচনা কি চলবে? কারা কারা চলবে না হাত তোলেন। হ্যাঁ, ঘুম যে আপনাদের ধরে গেছে এইবার বোঝা গেল। সত্য সত্য কারা কারা চলবে হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। না, সাউন্ড আগের মতো নাই। আপনাদের এইদিকে কি ফুটবল খেলা হয়? এ বিয়ে বিয়ে খেলা হয় না? এক পাশে যারা বিয়ে করছে তারা, আর এক পাশে যারা বিয়ে করেনি তারা, এরকম খেলা হয় না? এখন একটা তাকবীর দেবো, প্রথমে তাকবীর দেবে যারা বিয়ে করেনি তারা, তারপরে তাকবীর দেবে যারা বিয়ে করেছে তারা। দেখি কাদের সাউন্ড বেশি, দেখার দরকার আছে না নাই? প্রথমে হাত উঠে অবিবাহিত কারা কারা দেখি, যারা যারা বিয়ে করেন অবিয়ে অবিয়ে, হ্যাঁ অবিয়ে তো যারা যারা বিয়ে করনি ছেলে পেলে যুবক ছেলে পেলে হাত তোলো। লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামাও। এখন যারা যারা বিয়ে করেছেন বাবা যারা মুরব্বীরা, যারা যারা বিয়ে করেছেন হাত তোলেন। জি, লিল্লাহে তাকবীর। কি বড় ভাই, কোনটার সাউন্ড বেশি?
আমরা বেরিয়ে দিল যখন বিবাহিত লোক।
আপনি বিয়ে করছেন এই জন্য বলতেছেন নাকি?
হ্যাঁ, অবশ্যই।
আসলে বিয়ালাদের সাউন্ড বেশি হওয়ার কারণ হলো বিয়ালাদের সংখ্যা বেশি, যেরকম কি বেশি। এখন বিয়ে অবিয়ে সবাই মিলে ষাটে যদি একটা তাকবীর দেয় সাউন্ড কম হবে না বেশি হবে? সবাই মিলে এমন একটা তাকবীর দেবো, আশেপাশে কোনো সার পোকা, তেলা পোকা, উই পোকা, ইসলাম বিদ্বেষী শক্তি যদি থাকে ওদের অন্তর যেন কাঁপনি সৃষ্টি হয়। রাজি আছেন? দেখি সবার টান টান হাত তোলেন দেখি। হ্যাঁ ডালে ভাই করে ছবি নাও, হাত তোলেন। হ্যাঁ হাতগুলো একটু নাড়াচাড়া করেন তো ঘুম ছাড়ুক।
আলহামদুলিল্লাহ, হাতগুলো মুষ্টি করেন, মুষ্টি। হ্যাঁ, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে।
মহিলা
রাত বাজতেছে বারোটা দুই মিনিট, অথচ আপনাদের চোখের দিকে চেয়ে মনে হচ্ছে সন্ধ্যে সাতটা বাজে।
মহিলা ওয়াজ বাকি ছিল, মহিলা আধা আধা
কথা কন না গা, রাত বারোটা কোন দিক দিয়ে পার হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। আমার মন বলতেছে আজকের মাহফিল আল্লাহ দরবারে কবুল হয়ে গেছে। আমিন কোন, জোরে কর আমিন। আর মিনিট পাঁচেক সময় কি দেওয়া যাবে?
আধা।
তাহলে বলেন তো কবরের মধ্যে কয়টা সাপ আছে? আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকা থাকি নাই। শেষ কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। পাকিস্তান দেশের বড় বড় হুজুরেরা মিলে ফতুয়া দিয়ে দিল, এ পৃথিবীর মানুষেরা রে, সত্তরটা কবর কেন, তিনটা কবর কেন, লক্ষ লক্ষ কোটি কোটি কবর করে কোনো লাভ হবে না। এই মেয়েটি যেই আমল করেছে ওই আমলের কর্মফল তাকে কবরে ভোগ করতে। এই কথা বলার পরে সমস্ত মুফতিরা মিলে ফতুয়া দিয়ে দিলেন, এ পৃথিবীর মানুষেরা, তোমরা যেই তিনটা কবর খনন করেছো, এই তিনটা কবরের ভেতরে প্রথম নম্বর যেই কবরটা খনন করেছিলে, ওই প্রথম নম্বর কবরের ভেতরে নিরানব্বইটা সাপের ভেতরে ওই মেয়েটিকে তোমরা দাফন করে দাও। মানুষের উপর আশ্চর্য হয়ে গেলেন, নিরানব্বইটা সাপের মধ্যে কেমন করে মেয়েটিকে দাফন করে দেবে, কেমন করে লাশটা কবরের মধ্যে নামাবে? আমাদের বগুড়া আদম দিঘির নিয়ম হলো, যখন কোনো লাশটা কবরের মধ্যে নামানোর দরকার হয়, দুইজন মানুষ আগে কবরের মধ্যে ঢোকে, তারপরে লাশটা ভেতরে নামায়। কিন্তু যেহেতু কবরের মধ্যে নিরানব্বইটা সাপ চলে এসেছে, কেমন করে দুইজন মানুষ কবরের মধ্যে নামবে, কেমন করে লাশটা নামাবে? গভীর মনোযোগ লক্ষ্য করুন। জোর পার হয়ে যায়, জোর পার হয়ে যায়, তারপরে মেয়েটির কবর দেওয়া হয় না। আসর পার হয়ে যায়, তারপরে কবর দেওয়া হয় না। মাগরিবের নামাজের কিছু সময় আগে চতুর্দিক থেকে লক্ষ্য করে দেখা গেল মানুষের হাউমাউ করে কান্না করে, টেনশন বিপদের মধ্যে পড়ে গেল। এই সুন্দর মেয়েটাকে কেমন করে কবরে দাফন করে দেবে, এই টেনশন করে করে কিছুক্ষণ পরে তারা বুদ্ধি বের করার পরে বিশাল বড় লম্বা একটা বাঁশ কাটার পরে ওই বাঁশের মাথার সঙ্গে এই মেয়েটির লাশটা দড়িতে বাঁধার পরে অনেক দূর থেকে ঠেলে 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 ওই লাশটাকে যখন কবরের মধ্যে ফেলে দিলেন, ওই লাশটা কবরের মধ্যে ফেলে দেওয়ার পরে কবরের মধ্যে যেই সাপগুলো ছিল হঠাৎ করে মেয়েটিকে জড়ায় ফেললেন। মানুষের চোখের সামনে লক্ষ্য করে দেখতে পারলেন সাপটা মেয়েটিকে জড়িয়ে ফেললেন।
সাপটিকে মেয়ে সাপটি সাপগুলো মেয়েটিকে জড়িয়ে ফেললেন। মানুষের মনের মধ্যে বড় ভয় ঢুকে গেল, কবরের মধ্যে কেমন করে যাবে, মাটিতে কবরটা ঢেকে দেবে। এই দৃশ্য দেখার পরে অনেক দূর থেকে মানুষের হাতের মধ্যে ঢাল নেওয়ার পরে, মাটি নেওয়ার পরে অনেক দূর থেকে ফিকানো শুরু করলেন। ওই মাটি আর ঢালগুলো কবরের মধ্যে পড়তে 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 মাটিতে কবর যখন ভরাট হয়ে গেল, সমস্ত মানুষেরা এই দৃশ্য দেখার পরে বাড়ির দিকে যখন ফেরত চলে গেল, এমন সময় কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল ওই কবরের পাশে এসে একটা বৃদ্ধ মানুষ হাউমাউ করে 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 কান্না করা শুরু করেছে। মানুষ আসার পরে জিজ্ঞাসা করে বলেন, হ্যাঁ মুরব্বী চাচা, আপনি কেন কান্না করেন কবরের পাশে, তার পেছনে কারণটা কি দয়া করে বলেন তো দেখি। মেয়েটি মানুষটি কান্না করে করে ডাকতে বলে, পৃথিবীর মানুষেরা, আমার কান্না করার কারণ হলো কিছুক্ষণ আগে যেই মেয়েটিকে তোমরা সাপের মধ্যে ফেলে দিলে, যেই মেয়েটিকে তোমরা সাপের মধ্যে দাফন করে দিলে রে, এই মেয়েটি যেন তেন কোনো মেয়ে নয়, আমি হলাম ওই মেয়েটির হতভাগা বাবা। আমি ওই মেয়েটির হতভাগা বাবা। আমার চোখের সামনে সন্তানটা বিদায় নিয়ে চলে গেল, আর তাকে সাপের মধ্যে ফেলে দেওয়া হল। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো আদমদিঘির মুসলমান বাবা জমিনের মধ্যে বেঁচে থাকে, সন্তান বিদায় নিয়ে চলে যায়, দাদা বেঁচে থাকে, নাতিরা বিদায় নিয়ে চলে যায়, বড় ভাই বেঁচে থাকে, ছোট ভাই বিদায় নিয়ে চলে যায়, এইরকম ঘটনা আমাদের দেশের মধ্যে ঘটে কি ঘটে না? আরো জোরে বলে। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই যে বাংলাদেশে ঈদ হয়ে গেল, ঈদের মাত্র একদিন আগের ঘটনা। ওই পিরোজপুরের মঠবাড়িয়াতে একটা ছেলে ঢাকার মধ্যে চাকরি করে, চাকরি করে বাড়ির মধ্যে ফিরে চলে এসেছে। তার আরো দুইটা ভাই ছিল, তিনজন ভাই মিলে মোটর সাইকেলে চড়েছে। বোনের বাড়িতে যাবে, ঈদের খাবার দিতে, সেমাই দিতে, চিনি দিতে, কাপড় দিতে, উপহার নিয়ে যখন মোটর সাইকেলের মধ্যে চড়েছে, রাস্তা দিয়ে যাওয়া শুরু করলেন, হঠাৎ করে পিছন দিক থেকে একটা বাস আসার পরে এই মোটর সাইকেলে এমন জোরে একটা ধাক্কা মেরে দিলেন, সঙ্গে সঙ্গে একই মায়ের তিন ছেলে, তিন ভাই সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ওই তিনটা ভাই যখন একই সঙ্গে বিদায় নিয়ে চলে গেলেন, তামাম পৃথিবীর মধ্যে খবরটা ভাইরাল হয়ে গেল। লক্ষ লক্ষ মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে করে তাদের জন্য দোয়া করেছে। কিন্তু তিনটা ভাইকে তিনটা খাটুনের উপরে উঠাইয়া জানাজার নামাজটা যখন পড়া শুরু করেছে, ফেসবুক সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিওটা আপনারা দেখেছেন, যেই ভিডিও দেখার পরে চোখের পানি আটকানো যায় না। মা বড় পাগল হয়ে গেছে, কলিজা সেরা ধন, একটা সন্তান মারা গেলেই তো সহ্য করা যায় না, একই সঙ্গে তিনটা সন্তান বিদানে চলে গেছে। তিনটা কার্টুনের সামনে রেখে ইমাম যখন নামাজ পড়া শুরু করলেন, মা পাগল হয়ে এক দৌড় দিয়ে খাটুনির কাছে যাওয়ার পরে মুরগি জবে করে ছেড়ে দিলে যেই রকম লাফ পাড়া শুরু করে দেয়, এইরকম মাটা লাফ পাড়া শুরু করে দিলেন। একবার এই খাটুনির কাছে যায়, আবার আর এক খাটুনির কাছে যায়, আবার আর এক খাটুনির কাছে যায়। এইদিকে জানাজা চলতেছে। মার এই দৃশ্য দেখার পরে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় যখন ছড়িয়ে পড়েছে, কান্না করা শুরু করেছে। একটা মা জানে, একটা বাবা জানে, যেই বাবা মা বেঁচে থাকা অবস্থায় সন্তান জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এর যে কত কষ্ট, কত জ্বালা, কত বেদনা, এই বাবা মা ছাড়া দুনিয়ার কেউ বুঝতে পারবে না। একই সঙ্গে তিনটা সন্তান আল্লাহ তাআলা চারটে ছেলে দান করেছিল। আজ থেকে তিন বছর আগে রমজান মাসে একটা ছেলে বিদায় নিয়ে চলে গেছে, বাকি ছিল তিন ছেলে ঈদের আগের দিনে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। ঢাকাতে যেই ছেলে চাকরি করতো, মার কাছে আসার পরে বলছে, মা আমার বড় খাওয়া নাই, ঘুম নাই, বোনের বাড়ি থেকে আসার পরে গোসল করে ঘুমিয়ে পড়ব। এই কথা বলার পরে মা বলেছে, বাসাদল তুই অবশ্যই ঘুমাবি, কিন্তু তোর বোনের বাড়িতে ঈদের সাজা দিতে হবে, খাবার দিতে হবে, খাবারগুলো দিয়ে এসেই তুই ঘুমিয়ে পড়বি বাবা। এই কথা বলার পরে ছেলে মোটর সাইকেল নিয়ে চলে গেলেন, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে বিদায় নিয়ে চলে গেল রে। ছেলে ঘুমাইছে, কিন্তু এই ঘুম থেকে আর কখনো জাগ্রত হবে না। তার মানে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, এই ঘটনার দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে যেন চোখে আঙুল দিয়ে শিক্ষা দিয়ে গেল। আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল। চিৎকার করে বলেন তো, এই পৃথিবীতে এসেছে আমরা যাওয়ার জন্য নাকি থাকার জন্য? আরো জোরে বলেন। এ আদম দিকের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই যে এই যে মাহফিলটা আজকে আয়োজন করা হয়েছে, ষাট বছর হয়ে গেল। আজ থেকে ষাট বছর আগে এই মাহফিলটা আপনার বাপ চাচা দাদারা যারা শুরু করেছিল, তারা কিন্তু দুনিয়ার মধ্যে নেই, ষাট বছর পার হয়ে গেছে। আজ থেকে পঞ্চাশ বছর পরে আজকের এই মাহফিলে আমরা যারা আছি, এর মধ্যে অধিকাংশই কিন্তু আমরাও থাকবো না, আমরাও কবরে চলে যাব। ষাট বছর আগে যারা এই গ্রামে বসবাস করত, তাদের নামও কেউ জানে না, তাদের খোঁজ খবর কেউ রাখে না। তার মানে আমরাও আজ থেকে ষাট বছর পরে ওপরে যারা আছে থাকবো না, কবরের মধ্যে চলে যাব, দুনিয়ার কেউ খোঁজ খবর রাখবে না। ওই কবর দেখবে আমল, ওই কবর কিন্তু এই দুনিয়ার কোনো ধনী গরিব দেখবে না, ওই কবর কিন্তু সাদা কালো দেখবে না, ওই কবর কিন্তু প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দেখবে না রে, ওই কবর দেখবে আমল। আমল যদি ভালো হয় ওই কবর জান্নাতের বাগান হয়ে যাবে, আর আমল যদি খারাপ হয় ওই কবর কিন্তু কাউকে ছাড়বে না।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাও, হযরত আলী আবু যরের ঘরের দরজায় গিয়ে যাওয়ার পরে বিষাক্ত সাপ সবল তুললে যে এইরকম ফোঁসফোঁস শব্দ হয়, ঘরের দরজায় দাঁড়িয়ে ফোঁসফোঁস করে কান্না শুরু করলেন। আবু যর ঘরের দরজা খুলে ডাকতে বলে, আলী রে, জীবনে কতদিন তোমাকে জিহাদের ময়দানে দেখেছি, এইরকম কোনোদিন তুমি হাউমাউ করে কান্না করো নাই, আজকে তুমি কেন হাউমাউ করে কান্না করো বলো তো দেখি। আলী ডাকতে বলে, আবু যর, আমার কান্না করার কারণ হলো আজকে গভীর রজনীতে ফাতেমা জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবে রে, তুমি জান্নাতুল বাকির পূর্ব কোনায় চলে যাও, ফাতেমার জন্য তুমি একটা কবর খনন করো। হযরত আবু যর এই কথা বলার পরে বিশাল বড় হাদিস, আমি শর্টকাটে যেই বিষয়টা বোঝানোর জন্য বলি, হযরত আবু যর হাতের মধ্যে কোদাল নেওয়ার পরে জান্নাতুল বাকির পূর্ব কোনায় চলে যাবেন, কিন্তু জান্নাতুল বাকির পূর্ব কোনায় যাওয়ার পরে দেখি আকাশের দিকে লক্ষ্য করে দেখে একটা সবুজ রঙের বাতি জ্বলতেছে, যেই বাতির সঙ্গে কোনো তার নাই, যেই বাতির সঙ্গে কোনো সুইচ নাই রে, বিনা তারে বিনা সুইচে আল্লাহ সবুজ রঙের একটা বাতি জ্বালায়া রেখেছে। ওই বাতিটা কবরের মতো ছায়া হয়ে উত্তর দক্ষিণ বরাবর পড়ে আছে। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা কবরের ছায়া দেখার পরে কোদাল নিয়ে কবর খোঁড়া শুরু করলেন। কবর খুঁড়তে খুঁড়তে কবরকে ডাকতে বলে, কবর খবরদার খবরদার, এই কবরের মধ্যে এমন একজন মাইয়াত আসবে যেই মাইয়াতের সঙ্গে তুই বেদবি করবে না। এই কবরের মধ্যে এমন একজন মাইয়াত আসবেন যিনি জান্নাতি যুবকদের সর্দার হাসান হোসাইনের মা ফাতেমা। এ কবর খবরদার খবরদার, মাইয়াতের সঙ্গে বেদবি করবে না। এই কবরের মধ্যে এমন একজন আসবেন যিনি আসাদুল্লাহিল গালিবি হযরত আলীর স্ত্রী ফাতেমা। এই কবর খবরদার খবরদার, বেদবি করবে না। এই কবরের ভেতরে এমন একজন মাইয়াত আসবে যিনি আখিরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা। এইরকম বলে আবু যর যখন কবর খোঁড়া শুরু করলেন, কিছুক্ষণ পরে গায়েব থেকে গভীর রজনীতে কবরের মধ্য থেকে গায়েবে কে যেন চিৎকার করে ডেকে বলে, পৃথিবীর মানুষেরা রে মনোযোগ দিয়ে শুনে নাও, আমি কবর নবীর মেয়ে ফাতেমাকে চিনি না, আমি কবর হাসান হোসেনের মা ফাতেমাকে চিনি না, আমি কবর আসাদুল্লাহিল গালিব হযরত আলীর স্ত্রীকে চিনি না রে, আমি কবর চিনি আমল, আমল যদি ভালো হয় আমি কবর জান্নাতের বাগান হয়ে যাব, আর আমল যদি খারাপ হয় আমি কবর কিন্তু কাউকে ছাড়ব না।
এ বগুড়া আদমদিঘির মুসলমান গভীর মনোযোগ, এতক্ষণ পর্যন্ত যেই আলোচনা করেছে আপনারা ভুলে যান, আমার কোনো আপত্তি নাই। তবে এখন যেই কথাটা বলতেছি ভালো করে মাথার মধ্যে ঢুকান। যেই কবর নবীজিকে চেনে নাই, যেই কবর হাসান হোসেনকে চেনে নাই, যেই কবর ফাতেমাকে চিনল না, ওই কবরে কিন্তু আমাদের কেউ যেতে হবে। কিসের দুনিয়া, কিসের অহংকার, কিসের নেতা, কিসের খ্যাতা, কিসের ক্ষমতা? ওই কবর প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দেখবে না, ওই কবর দুনিয়ার কোনো ধনী ধনী গরিবকে দেখবে না। আল্লাহর কোরআন বলেছে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মানুষের জীবনকে সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য, কারা কারা ভালো ভালো আমল করে অন্ধকার কবরে চলে আসতে পারে। এই জন্য এতদিন যা করেছি ভুল করেছি, আজকের আলোচনা শোনার পরে ওই কবরের কথা স্মরণ করে ওই কবর দুনিয়ার কোনো পরিচয় নেবে না, একমাত্র আমলিয়তের জিন্দেগির দিকেই কিন্তু তাকাবে। এই জন্য আজকের প্রোগ্রাম থেকে আমরা শপথ গ্রহণ করব, এতদিন যা করেছি ভুল করেছি আল্লাহর কাছে তওবা করব। আল্লাহ যতদিন আমাদেরকে বেঁচে রাখে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করব, রমজান মাসে রোজা রাখবো, হজ করব, যাকাত দেব, জিকির করব। আর আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন করা। সুতরাং নামাজ রোজা হজ যাকাতের পাশাপাশি কোরআনকে বিজয়ের জন্য প্রচেষ্টা করব। ওই কবরে যাওয়ার আগে কোরআন সুন্নাহর বিধানগুলো মেনে নিয়ে আমলিয়তের জিন্দেগি গঠন করতে শপথ নেওয়ার জন্য কারা কারা রাজি? সর্বশেষ একটা বার হাত আল্লাহকে তুলে দেখা, চিৎকার করে বলেন ইয়া রাব্বাল আলামিন। আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন।